গ্রামীণ ফোনের আয়নাঘর, এটা ছিল দুই হাজার পনেরো সাল, দুই হাজার পনেরো সালের তেইশ এপ্রিল। সবাই একটা টিম, কল সেন্টারের একটা টিম, আটা আঠাশটি আঠাশ জন মেম্বার এই টিমে কাজ করে। তারা ডেস্কে বসে কাজ করছিল। হঠাৎ তাদের নোটিফিকেশন আসলো, মিটিং মিটিং কল হলো। তারা খুব অত্যন্ত আগ্রহ নিয়ে মিটিংয়ে উপস্থিত হওয়ার জন্য সবাই হাসি হাসি খুশি মনে মিটিংয়ে উপস্থিত হতে গেল। উপস্থিত হওয়ার পর দেখা গেল ম্যানেজার তাদের প্রত্যেককে ইন্ডিভিজুয়াল একটি একটি রুমে নিয়ে যাচ্ছে। এই আঠাশ জনকে আঠাশটি রুমে একই সাথে বসানো হয়েছে এবং তাদেরকে অপশন এ এবং অপশন বি দেওয়া হয়েছে। অপশন এ, যদি আপনি স্বেচ্ছায় রিজাইন দেন তাহলে গ্রামীণ ফোনের কাছ থেকে কাছ থেকে আপনি যে সমস্ত আপনার ন্যায্য পাওনা সবগুলো আপনি পাবেন, আর যদি আপনি রিজাইন না দেন তাহলে আপনি বেনিফিটগুলো হারাবেন, আগামীকাল আগামীকাল আপনাকে টার্মিনেট করা হবে। এরকম একটা ভয়াবহ পরিস্থিতির ভিতরে তখন সে চোখে মুখে অন্ধকার দেখে, তার রেগুলার সংসার পরিচালনা খরচ, বাচ্চাদের লেখাপড়া, বাবা মার চিকিৎসা, সার্বিক তার যে জীবন চলার জন্য যে খরচ হঠাৎ করে স্টপ হয়ে গেলে সে ভয়াবহ পরিস্থিতির ভিতরে পড়বে। এই অবস্থায়ও সে খুব স্বল্প সময় সিদ্ধান্ত নিতে হয় যে সে কি স্বেচ্ছায় রিজাইন দেবে নাকি সে টার্মিনেশনে পড়বে।
এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে আমাদের দুই হাজার দশ সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত আমাদেরকে বিভিন্নভাবে গ্রামীণফোন থেকে টার্মিনেট করা হয়েছে এবং এর মধ্যে একটা ছিল ভিআরএস, মানে সেটা হচ্ছে ভলেন্টারি রিটায়ারমেন্ট স্কিম, স্বেচ্ছা অবসর। কিন্তু আসলে স্বেচ্ছা অবসরের নামে আমাদেরকে জোরপূর্বক টার্মিনেট করা হয়েছে। আরও আমাদের কিছু ফাইভ পার্সেন্টের একটা পাওনার ইস্যু ছিল, তো এইগুলো নিয়ে আমরা আন্দোলন করি গ্রামীণ ফোনের অফিসের সামনে। খুবই শান্তিপূর্ণ আমাদের অবস্থান ধর্মঘট ছিল। আমাদেরকে আলোচনার জন্য ডেকেছে গ্রামীণ ফোন। আমরা গ্রামীণ ফোনের এমপ্লয়ি ছিলাম, স্বাভাবিকভাবে গ্রামীণ ফোনের কোনো প্রতিনিধি আসবে, সেখানে প্রতিনিধি না পাঠিয়ে তারা পুলিশকে পাঠিয়েছে।
দুই হাজার চার সাল দুই হাজার চার সালে গ্রামীণ ফোনের এমপ্লয় ছিল পাঁচ হাজার চারশো। এই চব্বিশ সালে গ্রামীণ ফোনের এমপ্লয় মাত্র এগারোশো। এটা সার্টেনলি এটা আনরিয়ালিস্টিক, কারণ গ্রামীণ ফোনের মতো জায়ান্ট অর্গানাইজেশন বাংলাদেশের সবচেয়ে বেশি রেভিনিউ জেনারেট করে, সবচেয়ে প্রফিটেবল একটা অর্গানাইজেশন, সম্পূর্ণ একটা ব্যাড প্ল্যান, একটা অনৈতিক উদ্দেশ্য নিয়ে গ্রামীণ ফোনে এই কাজগুলো করেছে। তো আজকে সবাই এখানে উপস্থিত হয়েছে। এই যে ক্ষতিগ্রস্ত মানুষগুলো তিনটি তিন দফা দাবি নিয়ে আজ এখানে উপস্থিত হয়েছে। তাদের প্রথম দাবি যে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। আর দ্বিতীয় দাবি, গ্রামীণ ফোনে কর্মরত অবস্থায় আমাদের বিভিন্ন ফান্ড এবং বিভিন্ন ইস্যুর বিভিন্ন বকেয়া আমরা যেটা গ্রামীণ ফোনের কাছ থেকে পাই, গ্রামীণ ফোন ডিসকন্টিনিউ করার সময় এই বকেয়াগুলো মিটিয়ে দেয়নি। এর ভিতরে উল্লেখযোগ্য বড় একটি ফান্ড Five percent profit share, Grameenphone five percent profit শেয়ারের টাকাটি দুই হাজার চোদ্দ সালে প্রিন্সিপাল অ্যামাউন্টটি মিটিয়ে দিয়েছে, বাট এই টাকা দীর্ঘদিন গ্রামীণ ফোনের কাছে ছিল। এটার একটা ইন্টারেস্ট গ্রামীণ ফোনের এমপ্লয়ীদের এটা ন্যায্য দাবি হয়ে দাঁড়ায়। গ্রামীণ এমপ্লয়িরা তাদের কাছে চাইলে গ্রামীণ ফোন এটা দিতে রাজি হয়নি এবং বরাবরই অস্বীকার করে আসছে।